পৃথিবীতে মানুষ যে কত রকমের খাবার তৈরি করতে পারে, হ্যাঁ, ঈশ্বরও ঠিক করে জানে না। তো হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো তার ভিতরে এই যে আজকে যে পকোড়াটা তৈরি করছি, এটা আমি প্রথম ট্রাই করছি। আমি মাঝে একদিন দেখলাম একজন দিদি এরকম নুডলস দিয়ে পকোড়া তৈরি করেছে। তো নুডলস দিয়েও পকোড়া তৈরি করা যায় এরকম সুন্দর মুচমুচে, তা আমি জানতাম না কিন্তু। তো আমিও লেগে পড়লাম তারটা ফলো করে। এখানে সব কিছুই দিয়ে দিলাম। পেঁয়াজ খুবই কম লাগে, আপনারা পেঁয়াজও করে খেয়েছেন অনেকেই, কিন্তু তাতে অনেকটা পেঁয়াজ দিতে হয় আর ডাল দিতে হয়। আর এখানে খুবই সামান্য পেঁয়াজ দিলেই হয়ে যায় অনেকটা নুডলস, পেঁয়াজ, ঝাল, হলুদ, লবণ যেগুলো, আর শুধু স্বাদের জন্য আমি একটা নুডলসের যে মশলা থাকে সেগুলো দিয়ে দিয়েছি, তার থেকে বেশি কিছু দেইনি। তো এই তো আমার বানানো শুরু হয়ে গেছে। আর এই রেসিপিটা এত সুন্দর, সহজ এবং খুবই দ্রুত হয়ে যায়। আপনার বাসায় যে কোনো গেস্ট আসলে আপনি খুব দ্রুতই যদি কোনো নাস্তা তৈরি করে দিতে চান, তো এই নাস্তাটা কিন্তু খুবই খুবই পারফেক্ট। তো আমিও আজকে এই যে বানালাম, বানিয়ে বাসার পাশে যারা ছিল ওদেরকেও খাইয়েছি, ওরাও খুব ভালো বলেছে আর আমাদেরও খুব ভালো লেগেছে। একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো এই তো আমার পকোড়া কিন্তু রেডি, আর খেয়ে নিলাম গরম গরম পকোড়া। সবাই ভালো থাকবেন, নমস্কার।